হাই বন্ধুরা, ভালো আছেন? আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই পুজো করলাম বাবা মহাদেবের, আর সোমবার করলাম। এখানে আমি ফুল টুল দিয়ে সব সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে নেব। শিব ঠাকুরকে চান করাবো, দুধ গঙ্গা জল দিয়ে ভালো করে স্নান করিয়ে তারপর আমি পুজো করব। আমি ঘরেই পুজো করি। শিব ঠাকুরকে চান করিয়ে দিলাম, চন্দন পরিয়ে সমস্ত মালা ঠালা পরিয়ে দেব। সব পরানো হয়ে গেছে। এবার আমি প্রসাদ সব ফল টল কেটে নিয়েছি। এখানে একটু সাবু নিয়েছি আর এখানে টক দই দিয়ে দিলাম সাবুর মধ্যে। এবার আমি ফল দিয়ে দেবো। এখানে কলা আর আম নিয়েছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম। এরপর আমি একটু সন্দেশ দিয়ে দেব, কালাকাঁদ নিয়ে এসেছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম। আর কিছু বাতাসা দিয়ে দেব। আমি এখানে নারকেল দিইনি, নারকেল কোড়াটা খুব একটু ঝামেলার মধ্যে পড়ে যায়, সেই জন্য আপনারা চাইলে একটু নারকেলও দিতে পারেন, খেতে খুব সুন্দর আর ভালো হয় নারকেল দিলে। কিন্তু আমি এখানে নারকেল দিইনি, আমি টক দই দিয়েই সাবুটা রেডি করলাম। আর এখানে পুজো করতে বসে গেলাম। আর এখানে আমি বাবা মহাদেবকে ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করব। ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, নমঃ শিবায় নমঃ।